Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
প্রণাম গুরুদেব, প্রণাম গুরুদেব। একাদশী কি? একাদশী উপবাস করতে হয় কেন? একাদশী উপবাস করলে কি হয়? একাদশী উপবাস না করলে কি এমন ক্ষতি হয়? তা আমাকে দয়া করে বুঝিয়ে বলুন।
তথাস্তু। সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই জড় সংসারে স্থাবর অস্থাবর সৃষ্টি করলেন। মর্তবাসী লোকজনকে শাসনের জন্য একটি পাপ পুরুষও নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপে নির্মিত হলো। পাপ পুরুষের মাথাটি ব্রহ্ম হত্যাজনিত পাপ, চক্ষু দুইটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুইটি কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গো হত্যা, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, দুই পা পিতৃ হত্যা। এভাবেই পাপ পুরুষের শরীরের লোম সমস্ত উপপাদক।
প্রণাম প্রভু, আমার প্রণাম নেবেন।
তথাস্তু যমরাজ।
দয়া করে আসন গ্রহণ করুন প্রভু। আমার জমালয়ে হঠাৎ আপনার আগমন কি জন্য, দয়া করে বলুন।
আমি আপনার যমালয় ঘুরে দেখার জন্য এসেছি যমরাজ, আমাকে নিয়ে চলুন।
চলুন প্রভু।
হে যমরাজ, দক্ষিণ দিক থেকে এ কিসের চিৎকার?
হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যাতনা ভোগ করছে, সেই যাতনারই এখন চিৎকার পাওয়া যাচ্ছে।
এ কি, সমস্ত প্রজা আমি তো সৃষ্টি করেছি, ওরা আমার সামনেই কর্মযোগে ভূমিষ্ঠ হয়ে নরক যাতনা করছে করছে। এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। আমি একাদশী দেবী রূপে আবির্ভূত হব এবং জগৎকে নির্ভয় করব। প্রণাম প্রভু। প্রণাম প্রভু। আমি দেবী একাদশী স্বয়ং প্রভু নারায়ণের অংশ। হে নরকের পাখিরা, তোমরা একাদশী ব্রত পালন করো, আমা হতে উদ্ধার পাবে
এবং
এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করতে পারবে।
হে নরকের পাপীরা,
হে নরকের পাপীরা, আমরা বিষ্ণুদূত, হাত জোড় করো।
আমরা বিষ্ণুদূত, তোমাদের বৈকুণ্ঠ ধামে নিয়ে যেতে এসেছি।
বৈকুণ্ঠ ধামে নিয়ে যেতে এসেছি।
হে পাপী আত্মারা, তোমরা প্রভুর কৃপায় একাদশী ব্রত পালন করো এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হও।
হে পাপী আত্মারা, তোমরা প্রভুর কৃপায় একাদশী ব্রত পালন করো এবং এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করো।
সবাই
সবাই আমার সাথে চলো।
চলো।
আমি যমরাজ, আমি নরকের অধিপতি, আমি নরকের অধিপতি।
হ্যাঁ, বসে যাও।
সকল আত্মারা যদি একাদশী ব্রতের ফলে বৈকুণ্ঠে চলে যায়, তখন আমার কি কাজ হবে?
প্রণাম প্রভু।
তথাস্তু যমরাজ।
হে যমরাজ,
হে যমরাজ,
হঠাৎ কি মনে করে?
হঠাৎ কি মনে করে এসেছেন?
যমরাজ, হে প্রভু, আপনি আমাকে
হে প্রভু, আপনি আমাকে নরকের অধিপতি বানিয়েছেন। একাদশী ব্রতের ফলে সব পাপী আত্মারা বৈকুণ্ঠে প্রাপ্তি হচ্ছে। তবে যদি সবাই বৈকুণ্ঠে চলে যায়, তখন আমি কি তখন আমি এই রাজ্যে কি করব? আমার তখন কি কাজ হবে?
প্রণাম প্রভু। হে প্রভু, এখন আমার কি হবে?
এই সাইডে দাও।
আমি কাকে আশ্রয় করে থাকবো? আপনার সৃষ্টি যদি জগৎ ক্রিয়া করার জন্যই হয়, তাহলে সকলে যদি বৈকুণ্ঠে গমন করে, তাহলে আপনি কাকে নিয়েই জগৎ ক্রিয়া করবে? আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করেছি। মানুষ, কীট পতঙ্গ, জলস্থল, বন প্রান্তর, পর্বত, সকল স্থানে আমি আশ্রয় নিয়ে দেখেছি, কোথাও আমি একাদশী হাত থেকে রক্ষা পাচ্ছি না, কোথাও আমি শান্তি পাচ্ছি না। আপনি আমার দুঃখ দূর করুন।
হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী তিথি পৃথিবীতে আবির্ভূত হবে, ও পৃথিবী পবিত্র করতে আবির্ভূত হবে, তখন তুমি রবিশস্য ও পঞ্চশস্যের মধ্যে অবস্থান করবে। তাহলে আমার স্বরূপ দেবী একাদশী তোমাকে বধ করতে পারবে না। অতএব হে জীব, কৃষ্ণ বুড়ি যে জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারের দুঃখ। হরে কৃষ্ণ।
যাও।
Hare Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.